হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল একটা দিন, আজকে খুব আনন্দের দিন একটা। তো তোমাদেরকে বলবো আজকে স্পেশাল কেন আর আনন্দ কেন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আনন্দের দিনে আজকে ভাবলাম বাড়িতে একটু বিরিয়ানি হবে। তো বুঝতেই পারছো, মিঠা আতর, কেওড়ার জল এইসব দেখেই বুঝতে পারছো আজকে আমাদের বাড়িতে একটু বিরিয়ানি করব, চিকেন কষা করব। তো আনন্দের দিনটা কি তোমাদের তো ভিডিওর মাধ্যমেই বলবো, তো তোমরা দেখতে থাকো শেষ অবধি। তো এখানে 3 কেজির মতো এখানে আমাদের চিকেন নিয়ে আসা হয়েছে। তো এখানে আর একজন স্ট্যাচু হয়ে গেছে। তো কি আমি ভাবলাম এখানে কি চানাচুর মুড়ি খাচ্ছে, তো তারপর দেখলাম না, বোঁদে মুড়ি খাচ্ছে কাকিমা। তো আজকে বিরিয়ানি যেহেতু হবে সেজন্য বড় বড় চিকেনের পিসগুলো যেগুলো বিরিয়ানিতে দেওয়া হবে সেগুলো আগে আমি ম্যারিনেট করে রাখছিলাম। তো যেখানে দেবো টক দই, আর একটু হালকা হলুদ দেবো, আর সাথে দেবো একটু লঙ্কা, একটু গরম মশলা, নুন, জিরে এগুলো। আজকে বিরিয়ানিটা একটু ভাবছি সাদা সাদা মতো করব, কোনো রকম ফুড কালার দেবো না, একটু সাদা মতো হবে। তো সেজন্য ভাবলাম একটু সাদা সাদা যেহেতু করবো একটু হলুদ কম দেবো। তো এখানে জিরে টিরে সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে। আর পাশে আরও একটা মাংস যেগুলো একটু কষা মতো হবে সেটা। আর এখানে দেখতে পাচ্ছ একটু কেওড়ার জল, একটু মিঠা আতর, একটু গোলাপ জলও এতে অ্যাপ্লাই করে দেবো। তো এতে দেওয়ার পর একটু ভালো করে অ্যাপ্লাই মেখে নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি এখানে 2 ঘন্টার মতো 1 ঘন্টার মতো আমি রেখে দিচ্ছি। তো সকালবেলা এটা করে রেখেছিলাম, আর আজকে একটু দেরি হবে, তো কারণ কি এটা ম্যারিনেট হতে আর বিরিয়ানি একটু দমে বসাতে একটু সময় লাগে, সেজন্য একটু সকাল সকাল বানাতে একটু এসেছিলাম। কিন্তু বাড়িতে চারিদিক কাজকর্ম এগুলো সারতে সুরতে একটু দেরি তো হয়ে যাওয়ারই কথা। একটা সংসারে কত কাজ থাকে, সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে ঘরে বাসি কাজ সারা, ঝাড় দেওয়া, কাচাকুচি, নিজে স্নান করা, এগুলো তো হয়, তো থেকেই থাকে একটা সংসারে। তো শাশুড়ি বৌমা মিলে সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে আমাদের কাজগুলো প্রত্যেকের দিন প্রত্যেকের কাজগুলো করে দেওয়া হয়। আবার আমাদের বাড়িতে অসুস্থ ঠাম্মাও রয়েছে, তো তারও দেখাশোনা রয়েছে, সেজন্য একটু দেরি হয়। তো সকালবেলা এখন বাজে প্রায় 11টার মতো, তো 10:30 11টার মতো বাজে। তো সেজন্য সকালবেলা যেহেতু আমাদের দিদা ঠাম্মারা খাবে বলে ওই জন্য সকালবেলা একটু ভাত মানে তো এখানে আমি মিঠা আতর, গোলাপ জল এগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মিক্স করে নেব। আর দিদিভাইয়েরও বাজার থেকে সবে এলো, আর একটু মাছও এনেছে, মাছগুলো ধুয়ে ধায়েও নিতে হবে। তো একটা কারণ কি আমাদের বাড়িতে চিকেন হলে বা মাংস হলে তো সেই জন্য তো এখানে আমাদের বাড়িতে দুজন বৃদ্ধ মানুষ রয়েছে, তো ওরা হচ্ছে মাংস খায় না, ওই জন্য দিদিভাই বাজারে গেলে বা মাংস হলে দিদিভাই হচ্ছে একটু মাছ নিয়ে আসে। তো চলো ভালো করে মিক্স করে নিই। এবারে ভালো করে মিক্স করে ভালো করে হাতে সাবান দিতে হবে। একটুখানি এখানে লঙ্কা দিয়েছি, তো হাত জ্বালালাও যদি করে, আর মেয়ের খাওয়াবো, চান করাবো, তেল মাখাবো, তো সেজন্য একটু মাথাতে হাতে তো সাবান দিয়ে দিতেই হবে, কারণ কি যদি জ্বালালা করে আমার না করুক, আমার যদি করেও করুক, কিন্তু মেয়ের যদি কোনো ক্ষতি হয়, তো সেজন্য একটু ভালো করে একটু এ করে দিতে হবে। আর দিদি কি বলছিলো সে দিদিভাই সেগুলো গল্পগুলো শুনছি না। তো মেশানোর পরে একটু মিঠা আতরও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে এই মিক্স করা হয়ে গেলে ভাতটা বসানো প্রায় হয়ে এসেছে, তো ভাত বসিয়ে তারপরে আবার এইগুলো করব। তো একটু একটা ঢাকা দিয়ে দেবো। তো চলো, তো আজকে স্পেশাল দিক তোমাদের কি বলি। তো সকালবেলা উঠে যখন কালকে আমাদের একটা ইমেল এসছে, তো ফেসবুক ইভেন্টে আমাদের ইনভাইট করেছে, তো সেজন্য আজকে এত আনন্দ হচ্ছে। তো বাড়ির সবাইকে আজকে এই ট্রিটটা দেওয়া হচ্ছে, তো সেজন্য ভাবলাম একটু বিরিয়ানি হোক, বিরিয়ানি পার্টি হোক। তো আজকে খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো। তো একটু হালকা হলুদও দিয়ে দিল দিদিভাই, তো ওই জন্য আমরা হচ্ছে যাব। তো বাড়ির সবাই খুব আনন্দ, সবাই খুব খুশি যে আমাদের একটা ডেকেছে, আর আমরাও খুব হ্যাপি যে আমরা কখনো ভাবিনি, কিন্তু সত্যি কথা বলতে গেলে একমাত্র সম্ভব তোমাদের জন্য হয়েছে। তো এখানে আমার মেয়ের জন্য স্টু গরম দুধ গরম করে নিচ্ছি, আর এখানে সব কিছু কুটে কাটে রেডি করে নিয়েছি। এবার শুধুমাত্র চিকেন কষাটা করলেই হয়ে যাবে। আর এখানে এখনও পর্যন্ত ভাতই বসানো হয়নি, সবেমাত্র আমরা হচ্ছে চিকেনটা সবাই ম্যারিনেট করেছি। আর এখানে 2 ঘন্টার মতো এই চালটা ভিজিয়ে রেখেছি। এই চালটা এত সুন্দর না, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তো যতক্ষণ ভেজাও ততক্ষণ চালে এত চাল বাড়ন্ত হয়, তো কি বলবো। তো আমি এখানে একটু দেখো একটু হালকা গোলাপ জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হওয়ার পরেই একটু গোটা গরম মশলা, একটু তেল, একটু তেজপাতা দিয়ে দিয়েছি। আর আমার বর আজকে চিজ স্যান্ডউইচ খাওয়ার ইচ্ছে হয়েছে, ওই জন্য এখানে টোস্ট করছে, এখানে ব্রেড আর চিজ দিয়ে। আর স্মার্ট বাজারে গেলে না, এখানে দেখো স্মার্ট বাজারে গেলে ওখানে একটু কম দামে অফারে পাওয়া যায়, ডেট কম থাকলেও কিন্তু খুব কম দামে দিয়ে দেয় চিজগুলো। তো 2-3 দিনের মধ্যে খেয়ে নিতে হয়, কিন্তু খুব ভালো। তো আমি খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর এখানে বেরেস্তা করা হয়ে গেছে। আর এখানে দেখো চিকেনটাও রেডি, আমাদের বিরিয়ানির চিকেনটা তো রেডি সেডি হয়ে গেছে। আর এখন বাজে প্রায় 1:30টার মতো, আর আমরা সবাই বসেছি বিরিয়ানি খেতে। ঠিক এই গামলা আধা গামলা হয়েছে। তো বিরিয়ানিটা এত টেস্টি, এত নাইস স্মেলটা বেরিয়েছে, সত্যি কথা বলতে গেলে পুরো দোকানের মতো হয়েছে। আমাদের এখানে জয়নগরে যেই দোকান থেকে বিরিয়ানি আনে, তো সেই দোকানেই কিন্তু বিরিয়ানিটা পুরো সাদা সাদা মতো, কিন্তু দোষের মধ্যে একটা কি হয়েছে, আলুটা একদমই সিদ্ধ হয়নি, আলুটা একটু সিদ্ধ কম হয়েছে, আর একটু দম হলে হয়তো আলুটা একদম সিদ্ধ হয়ে যেত, কিংবা প্রেশার কুকারে দিলে খুবই ভালো হতো, কিন্তু আমরা প্রেশার কুকারে এবারে দিইনি বা সেদ্ধ আগে থেকে করে রাখিনি। তো এত সুন্দর বিরিয়ানিটা টেস্টি হয়েছে না, তোমাদেরকে কি বলবো, আমি তো একেবারে পাগল হয়ে গেছি। আমি তো মানে কি বলবো, এক প্লেটের মতো খেয়েছি, আবার সাথে লেগ পিস ছিল, এত অসাধারণ টেস্ট হয়েছে কি বলবো। আর এই বিরিয়ানিটার লেয়ারটা দিদিভাই করেছে, কারণ আমি করতে পারিনি, কারণ কি দিদিভাই করেছে, আর আমি আমার মেয়েকে স্নান করাচ্ছিলাম, খাওয়াচ্ছিলাম, তো সেজন্য ওই জন্য আমি করতে পারিনি। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করতে ভিডিও।